লজ্জা তো দাদা ধরেন হয়েছে আমাদের গ্রামের একটা কথা আছে না যে একজনকে বিচারে জুতা দিয়ে পিটাইছে পেটানোর পরে বলছে আমার জুতা দিয়ে পিটাইছে মান আছে যদি আরেকজনের জুতা দিয়ে পেটাইতো তাইলে কি অবস্থা আপনি আরো যে ডিম পচা যে মারবেন মানে ওকে আসলে ও সোশ্যাল মিডিয়ায় দেখে না কি হচ্ছে ওরে নিয়ে এরপরে লজ্জা হয় না ডিম জুতা টুতা খাইলে লজ্জা হবে কিনা সেটা আসলে আমি বাংলাদেশের জন্য করে আসছি এই কিছু পাওয়ার আসায় না যে আমি কিছু একটা পাবো আমাকে কেউ একটু রেসপেক্ট বেশি দিবে এরকম না আমি এখানে এই জন্য কিছু করি নাই সো তারা যদি সরকার ঠিক মতো চালাতে পারতো দ্যাটস ফাইন ইউনো আই এম হ্যাপি আমি আপনি যদি দেখেন আমার স্ট্যাটাস গুলি আমি প্রথমে খুবই খুশি হয়েছিলাম যে হ্যাঁ সরকার গঠন হয়েছে ইটস ফাইন আমার দরকার নাই হাওয়ার দিন যত যাচ্ছে তত কিছু প্রবলেম আমি দেখতে পাচ্ছি যে দিস ইজ এ ক্লিয়ারলি আ ডিসক্রিমিনেটরি গভর্নমেন্ট সে বৈষম্য বিরোধী আন্দোলন দাবি করছে বা সে নিজেই বৈষম্য করছে তারা তাদের এজেন্ডা তাদের আইডিয়ালস যেটা বাংলাদেশের সাথে যায় না সেই ধরনের আইডিয়ালস এবং দর্শন সেটা চাপিয়ে দেওয়ার যত রকম কাজ কারবার সেটা করছে জনগণের যে দ্রব্যমূল্য হার বিভিন্ন সমস্যা এবং পাঁচই অক্টোবর আমিও লিখেছিলাম যে সবার আগে উচিত হচ্ছে শহীদ এবং আহতদের চিকিৎসা করা সেটাও তারা ফেলিয়ার এই একটা কাজেও তারা সাকসেসফুলি করতে পারেনি কারণ আমি এখনো মানুষকে দেখি যে তারা বাসার মধ্যে গুলি ভিতরে ঢুকে বসে আছে তাদের কোনো খোঁজ খবর নাই মানে তাদের যে কোনো একটা প্রসেসে আনা হবে সেটাও নাই তার মানে দেয়ার ফেলিয়ার ইন এভরি লেভেল সো এই জন্য আমি আসলে এটাকে বিপ্লবী সরকার হিসেবে ধরতে পারছি না দুঃখজনক ভাবে আমি এটাকে বিপ্লবী সরকার বলবো না আমি যদি আরেকটু ফার্দার ইলাবরেট করি সেটা হচ্ছে যে এই সরকারটা মূলত যাদেরকে না হচ্ছে তারা এনজিও সেন্ট্রিক এখন এনজিও চালানো আর জনগণের নেতৃত্ব দেওয়ার ভিতরে আকাশ পাতাল পার্থক্য আছে আপনারা জানেন যে যে উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে বিপ্লবের পরে সেই বিপ্লবের সাথে যারা সম্পৃক্ত ছিল সেই মানুষগুলোকে একেবারে শুরু থেকেই কোন অবস্থায় রাখা হয়েছে এবং যে দুজনকে রাখা হয়েছে উপদেষ্টা পরিষদে তাদেরকেও আসলে সেইভাবে মতামত প্রকাশ করার সুযোগ দেওয়া হচ্ছে কিনা সেটা নিয়েও মানুষের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে হাসপাতালে এখনো পর্যন্ত যারা আন্দোলনে আহত হয়েছিল তারা কাঁটাচ্ছে তাদের চিকিৎসার অভাবে কারো চোখ নষ্ট হচ্ছে কারো পা কেটে ফেলতে হচ্ছে গতকালকে একজন মারাও গিয়েছেন এমন একটা পরিস্থিতির সংস্কৃতি উপদেষ্টা একজন ব্যক্তিকে আনা হয়েছে এবং বাণিজ্য উপদেষ্টা হিসাবে যাদের নিয়ে চরম বিতর্ক রয়েছে এই যে বিপ্লব সেই বিপ্লবের চেতনার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল হঠাৎ করে দুই তিনটা ফেসবুক পোস্ট দিয়ে তারপরে আহ একজন সংস্কৃতি উপদেষ্টা হয়েছেন সেটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে তারপরেও সরকারের ভেতরে খুব একটা যে তৎপরতা দেখা যাচ্ছে জনগণের এই মতামতকে মূল্যায়ন করার মতো আমরা তেমন কিছু দেখছি না এই পরিস্থিতিতে আমরা আজকে একটি বিশেষ আলোচনায় অংশ নিচ্ছি আলোচনায় আছেন আমাদের সাথে আসলে দুইজনকেই পরিচয় করানোর কিছু নাই পিনাকি দাদা এবং আহ আসিফ মাহতাব এই আন্দোলনে প্রচন্ড যে বিপজ্জনক সময় সেই সময়তেও শুধু এই আন্দোলন না বিগত আন্দোলন গুলোতেও দেখেছে যে আসিফ মাহতাব কতটা সাহস নিয়ে তিনি জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলনে অংশ নিয়েছেন এবং তার এখনো পর্যন্ত শারীরিক বেশ কিছু সমস্যা চলছে চলছে থেরাপি তিনি উঠে বেশিক্ষণ বসেও থাকতে পারেন না মানুষগুলোকে আসলে আমরা বিপ্লবের পর থেকে হারিয়ে ফেলেছি মাত্র দুই তিনজন আমরা বাইরে থেকে দেখছি এর বাইরে অন্য যে সমন্বয়করা ছিল তাদেরকে এখন আমরা দেখছি না এমন বাস্তবতায় আমরা আলোচনাটা করব পিনাকি দাদা আপনি শুরু করেন এটা দিয়েই যে সবশেষ যে দুইজনকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয়া হলো আপনি কতটুকু সন্তুষ্ট সবশেষের কথা আমি বাদী দিই প্রথম যে উপদেষ্টা পরিষদ গঠিত আমি তখন থেকে বলে আসতেছি যে এই উপদেষ্টা পরিষদ বিপ্লবের আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারে এবং কারা কে কে কিভাবে তাদেরকে সিলেক্ট করবে এটা নিয়ে আমার প্রথম থেকে প্রশ্ন আছে অসংখ্য উপদেষ্টা আছে যাদের এই বিপ্লবের সাথে বিন্দু মাত্র সম্পর্ক এবং শেখ হাসিনার করে গেছে তাদের পুরো সময়টা জুড়ে লিখে গেছে লেখালেখি করে গেছে এবং এই বিপ্লব ব্যর্থ হলে তারা আগে যা করতো সেই কাজই করতো এবং এমন না যে এরা খুব দক্ষ মানুষ

এই পর্যন্ত আমি জানি না আরো কে কে আহত আছে খোদা না করুক আরেকজন যেন না থাকে এরকম কিন্তু আমি তো আমি তো ধরে নেব যে সেই এসে শেষ শহীদ হলো আর কি আমাদের তো এখন এই যে ছেলেটা মারা গেল বাচ্চাটা মারা গেল এই যে সরকার গঠিত হয়েছে এই সরকারের উপদেষ্টাদের কি উচিত ছিল না একবার কি যে মৃতদেহটা দেখে আসা দেহটা দেখে আসা জানা যায় অংশ নেওয়া কেউ গেছে এতগুলো উপদেষ্টা আছে একজন গেছে যাদের রক্তের বিনিময় যাদের জীবনের বিনিময় তারা আজকে ক্ষমতায় বসছে ক্ষমতা উপভোগ করতেছে সেই একটা বাচ্চা মারা গেল একশো দিন ভুগে একটা উপদেষ্টার সময় হলো না যে একটু জানা যা করে কোন হবে এবং এই জন্যই বসে নাই কারণ বিপ্লবে তো তাদের কিছু যায় আসে না ওই বাচ্চার জীবন যাওয়া না যাওয়া দিয়ে তার কিছু যায় আসে সে তার বাচ্চাও না ওরা তো আমাদের বাচ্চা কিন্তু এই এই বাচ্চা তো এই উপদেষ্টাদের বাচ্চা না বাচ্চা হলে নিশ্চয়ই যেত

অত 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 বুক্তিতায় তো এই লড়াই নামছে ছাত্রদের উৎসাহ দিতে কয়টা শিক্ষক ছাত্রদের সাথে যে লড়াই নামছিল আসিফ নাসুর শুধু নাম ছিল না গ্রেফতার হয়েছে এবং তাকে তাকে যখন নির্যাতন করছে সবাই দেখছে হাতে হাতে পারতো না হাতে একটা লাঠি ছিল সেই লাঠি দিয়ে এবং ওর একটা চিহ্ন আছে আঙুল এরকম উঁচু করে তাই না আসিফ জি হ্যাঁ হাত কিন্তু আঙুল উঁচু করে আছে মানে একটা সাইন দিচ্ছে তার বিজয়ের চিহ্ন সে কিন্তু দিয়ে যাচ্ছে ধর্মবিশ্বাস অনুসারে সে শাহাদ চিহ্ন দিয়েছে এরকম ছেলে যদি থাকতো আসিফ যদি থাকতো আজকে উপদেষ্টা পরিষদে আজকে চেহারা অন্যরকম হতো চেহারা আজকে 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 তো আমাদেরকে প্রত্যেককে যে উপদেষ্টাকে জিজ্ঞেস করতে হবে লজ্জা দিতে হবে আপনার ছেলে যদি শহীদ হতো আপনি জানাজা করতে যেতেন না আপনার ছেলে নাও যারা শহীদ হচ্ছে আমরা বলি না ওরা আমাদের ছেলে যারা আহত হচ্ছে আমরা বলি না ওরা আমাদের ছেলে বাচ্চা আমাদের আপনি যেতেন না এই তো উপদেষ্টা আমাদের

আমার আমাকে তো এই বাচ্চারা প্রত্যেক দিন ফোন করে কেউ না কেউ ফোন করে এবং আমি ফোনে আমি ওদের ফোন ধরি কথা বলি দীর্ঘ সময় ফোন করে কথা বলে ওরা কান্নাকাটি কান্নাকাটি করি এবং আমি তো ওদের এই কেউ জানে না ওদের কেউ আমি বলতেছি ওরা কেউ জানে না কথা বলেনি ওদের সাথে ওদের সমস্যাটা কি জানে বললেই হলো এক মাসের মধ্যে সলভ করবে জীবনেও পারবেন ওরা কিছু আমি আজকে লিখে দিতে পারি যদি কিছু করতে পারে আমি কান কেটে দেবো কুত্তায় খাও চিকিৎসক আপনি জানেন যে যতটা সময় পার হবে একজন চোখের যে সমস্যাটা পায়ের সমস্যাগুলো এগুলোর যত সময় পার হবে তত তার ওইটার বিপজ্জনক অবস্থায় যাবে এবং সেটা আপনি জানেন আসিফও জানে আমি পাঁচই অক্টোবর আমি বলছিলাম যে চিকিৎসার জন্য কি করতে হবে এবং আমি নিজেকে ভলান্টিয়ার করছিলাম যে আমি নিজে আমি এটা ভলান্টিয়ার করব আমি একটা পরিকল্পনা করছিলাম স্টপ একটা সার্ভিস করবো হবে যেখানে সমস্ত আহতরা আসবে তাদের চিকিৎসা শুধু হবে না তাদের সাইকোথেরাপি হবে কাউন্সেলিং হবে এবং ফাইনালি তাদেরকে পুনর্বাসন করা হবে আমি পাঁচই অক্টোবর একটা পরিকল্পনা তারপরে ডিজি হেলথ তারপরে একটা স্বাস্থ্য উপদেষ্টার নজরে পড়ছে ডিজি হেলথ বলছে যে আমার সাথে বসে এই পরিকল্পনাটা চূড়ান্ত করতে আমি লিখে দিছি প্রজেক্টের রেশনাল লিখে দিছি অবজেক্টিভ লিখে দিছি তারপরে তাদের আসার কথা ছিল কেউ আসে আমি কিন্তু স্বাস্থ্য উপদেষ্টাকে বলছি যে টাকা টাকার কথা করুন না আমি টাকা করবো আমি তো নিজের দায়িত্ব নিতে চাইছিলাম আমি নিজে দায়িত্ব নিতে চাইছিলাম যে আমাকে দেন আমি এই চিকিৎসার ব্যবস্থাটা করে দিচ্ছি আমি পরিকল্পনাটাও করে দিচ্ছি একটা জিনিস চোদ্দ জনকে বলতে হয় তারপরে কোনো কাজ আসিফ মাহতাব আহ আপনি আন্দোলনের একেবারে শুরু থেকেই ছিলেন আহ যদিও আন্দোলন শেষ হবার পরে আর আপনার আপনাকে আমরা দেখছি না আপনি সিনের বাইরে চলে গিয়েছেন বা আপনাকে বাইরে রাখা হয়েছে তো এই যে আপনি চীনের বাইরে চলে আসলেন বা যারা আজকে এখানে উপদেষ্টা মন্ডলিতে আছে পিনাকে যেটা বলছিলেন আমি বিশ্বাস করেন আমি আমাকে এখন যদি জিজ্ঞেস করেন যে নাম বলতে আমি আমি যাই না মনে হয় তিন চার জনের নাম বলতে পারবো এর বাইরে সবাইকে চিনিও না আমি এবং চেনার প্রয়োজনও মনে করি না বা তারা চিনাইতেও চান না যখন আপনার ইন্টারাকশন হবে একটা কাজ নিয়ে আপনি কাজ করবেন বিভিন্ন বিষয় যেমন আওয়ামী লীগের একজন মন্ত্রী সে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সে বিভিন্ন কাজ করতো মানে ভালো খারাপ সেটা পরের কথা সে করতো যে কারণ আমরা দেখতাম মানে ওনারা কোথাও নাই ওনারা করেন কি আসলে মানে ওনারা কি সারা দিন ঘুমান না কি করেন এটা আমরা জানি না তো এই যে আপনি বাইরে চলে গেলেন মানে আপনি কি এমনিতেই বাইরে আছেন নাকি আপনার সাথে কি এই এই যে সরকার এটা বিপ্লবী সরকার আমরা যেটাকে নাম দিয়েছি সেই সরকারের পক্ষ থেকে কোনো ধরনের যোগাযোগ করা হয় কিনা বা কোনো ধরনের নীতি নির্ধারণী পর্যায় থেকে আপনার সাথে কোনো বক্তব্য নেওয়া হয়েছে কিনা এখন পর্যন্ত এখানে কিছু বিষয় আমি ফার্স্টে ক্লিয়ার করতে চাচ্ছি সেটা এক নাম্বার বিষয় হচ্ছে যে বিপ্লবী সরকারের ডেফিনেশনটা কি আসলে বিপ্লবী সরকারের মধ্যে তো যারা একটা বিপ্লবী আদর্শ থাকা লাগবে তা এটা গণ আমাদের কোনো ক্লিয়ার বিপ্লবী আদর্শ নাই ফর এক্সাম্পল আমার আদর্শ অবভিয়াসলি আই ওয়াজ ইন্সপায়ার্ড বাই আমার মাই রিলিজন যেটা আমাকে অনেক ইনস্পায়ার করেছে বিপ্লবে যোগ দেওয়ার জন্য নীতি নৈতিকতা ওখান থেকে আসছে বাট অনেকের এখান থেকে আসে নাই সো বিপ্লবী সরকার যদি গঠন করতে হতো তো বিপ্লবী সরকার তো হয় বিপ্লবী দিয়ে আপনি বিপ্লবে মধ্যে যারা ডিরেক্টলি ইনভলভ না তাদেরকে নিয়ে যদি আপনি বিপ্লবী সরকার গঠন করেন সেটা কিভাবে বিপ্লবী সরকার হয় এখন বিষয়টা হচ্ছে যে আমাকে হ্যাঁ আমাকে কোনোভাবে তারা কোনো কন্ট্যাক্ট করে নাই অ্যাজ ইফ আমার এখানে কোনো কন্ট্রিবিউশন নাই যেখানে ওকে মানে আই ডোন্ট পার্সোনালি কেয়ার আপনি আমি এই সব বাংলাদেশের জানেন আপনার রিপোর্টার আপনারা জানেন যে আমি একদম এই আন্দোলন শুধু এটা না আমি বাংলাদেশের প্রথম প্রাইভেট ইউনিভার্সিটি রাস্তায় নামায় রোড ব্লক করা সেটা আমি ফার্স্টে করি ইট ওয়াজ মাই প্ল্যান হ্যাঁ আমার ওই স্ট্র্যাটেজিটা আমি যদি দেখান আমি এখন এই মুহূর্তে আমার কম্পিউটার থেকে বের করে দিব আমার ডিটেল স্ট্র্যাটেজি তো সেটা আমি ফার্স্টে করি তো আমি বাংলাদেশের জন্য করে আসছি এই কিছু পাওয়ার আশায় না যে আমি কিছু একটা পাবো আমাকে কেউ একটু রেসপেক্ট বেশি দিবে এরকম না আমি এখানে এই জন্য কিছু করি নাই সো তারা যদি সরকার ঠিক মতো চালাতে পারতো দ্যাটস ফাইন ইউনো আই এম হ্যাপি আমি আপনি যদি দেখেন আমার স্ট্যাটাস গুলি আমি প্রথমে খুবই খুশি হয়েছিলাম যে হ্যাঁ সরকার গঠন হয়েছে ইটস ফাইন আমার দরকার নাই হাওয়ার দিন যত যাচ্ছে তত কিছু প্রবলেম আমি দেখতে পাচ্ছি যে দিস ইজ এ ক্লিয়ারলি আ ডিসক্রিমিনেটরি গভর্নমেন্ট সে বৈষম্য বিরোধী আন্দোলন দাবি করছে বা সে নিজেই বৈষম্য করছে তারা তাদের এজেন্ডা তাদের আইডিয়ালস যেটা বাংলাদেশের সাথে যায় না সেই ধরনের আইডিয়ালস এবং দর্শন সেটা চাপিয়ে দেওয়ার যত রকম কাজ সেটা করছে জনগণের যে দ্রব্যমূল্য হার বিভিন্ন সমস্যা এবং অক্টোবর আমিও লিখেছিলাম যে সবার আগে উচিত হচ্ছে শহীদ এবং আহতদের চিকিৎসা করা সেটাও তারা ফেলিয়ার এই একটা কাজেও তারা সাকসেসফুলি করতে পারেনি কারণ আমি এখনো মানুষকে দেখি যে তারা বাসার মধ্যে গুলি ভিতরে ঢুকে বসে আছে তাদের কোনো খোঁজ খবর নাই মানে তাদের যে কোনো একটা প্রসেসে আনা হবে সেটাও নাই তার মানে দেয়ার ফেলিয়ার ইন এভরি লেভেল তো এই জন্য আমি এটাকে বিপ্লবী সরকার হিসাবে ধরতে পারছি না দুঃখজনক ভাবে আমি এটাকে বিপ্লবী সরকার বলবো না আমি যদি আরো একটু ফার্দার ইলাবরেট করি সেটা হচ্ছে যে এই সরকারটা মূলত যাদেরকে নেওয়া হচ্ছে তারা এনজিও সেন্ট্রিক এখন এনজিও চালানো আর জনগণের নেতৃত্ব দেওয়ার ভিতরে আকাশ পাতাল পার্থক্য আছে এনজিওরা যেমন নম চমসি আপনারা সবাই জানেন পৃথিবীর মধ্যে নাম্বার ওয়ান ওয়ান অফ নাম্বার ওয়ান पॉलिटिकल থিংকার সে এরকম বলেছে যে একটা একটা অর্গানাইজেশন এনজিও অর্গানাইজেশন একটা একটা ফ্যাসিস্ট বা একটা টোটালিটেরিয়ান একটা সিস্টেমের মতো যেখানে এনজিও যে মাস্টাররা তারাই যেটা বলে ওয়ার্কারদের সেটাই করতে হয় তাদেরকে ছাটাই করতে খেয়ালই করে দিতে পারে তাদেরকে যাকেই ইচ্ছা তাকে নিতে পারে তার কালচার অফিস কালচার সবকিছুই বিয়ে করে এনজিওরা তো তারা যদি দেশটাকে এনজিও মনে করে যে আমার এই দেশের জনগণ আমি যাকে খুশি তাকে নেব আমি যা খুশি তাই করব আমি আমার আদর্শ চাপিয়ে দেব জনগণের উপর দ্যাটস আ প্রবলেম বিকজ জনগণ জনগণের দ্বারা সরকার সরকারের দ্বারা জনগণ না এনজিও মানে ওয়ার্কার চালিয়ে অভ্যস্ত এনজিও কারো মানে কি কিভাবে বোঝাবো যে কারো আন্ডারে তারা তো থাকে না কারণ এখন আমরা বলি সিভিল সার্ভেন্ট তারা কিন্তু সিভিল সার্ভেন্ট জনগণের দাস মানে সার্ভেন্ট তারা তো তারা এইভাবে ট্রিট করছে না তারা আমাদের উপর বলে দিচ্ছে যে এই যে আমি আমরা এই লোকটাকে নিলাম ওয়েল আপনি নিলেন কেন আপনি কাকে জিজ্ঞেস করে নিলেন কি প্রসেসে নিলেন আপনি বললেন হয়ে গেল তার মানে কি আপনাদের আপনারা কি আমার মাস্টার নাকি ইউ ওয়ার্ক ফর মি আই ওয়ার্ক ফর ইউ না এখানে খালি এটাই না আরো কিছু জিনিস দেখছি যে ধরেন প্রথম আলো এবং স্টার আমরা যে এটা সবচাইতে বেশি গুরুত্ব সহকারে দেখছি যে যারা যারা প্রথম আলোর হয়ে কাজ করতো ডেলি স্টারের হয়ে কাজ করতো তারা এখানে আসে আপনি যদি এই আকিস গ্রুপের কথাই বলেন তারা শ্রেষ্ঠ সম্ভবত একটা অ্যাওয়ার্ড পেয়েছিল কয়েকদিন আগে ডেলি স্টারে বেস্ট বিজনেস অফ ইয়ার তারপরে ফারুকি ফারুকি ই হওয়ার পর থেকে সারা দেশের মানুষ যখন কিনা তার বিরুদ্ধে সমালোচনা একজন ব্যক্তি আমাদের যিনি কিনা থাকতেন এই হাটের এইখানে এরপরে রিহাব খেটেছেন যিনি যার বিরুদ্ধে মানে বিকৃত যৌনাচারের অভিযোগ আছে এমন একজন বিকৃত মনা প্রচন্ড রকম ইসলাম বিদ্বেষী একজন মানুষকে এখানে দেওয়া হয়েছে প্রথম আলো প্রতি ঘন্টায় ঘন্টায় তার পক্ষে নিউজ করছেন এছাড়া আমরা যখন কিনা পিনাকিদা ডেইলি স্টার নিয়ে কথা বলছেন আমি প্রথম আলো নিয়ে কথা বলছি আমরা মানে এদের বিরুদ্ধে যখন এই যে একটা বিশাল ভারতের যে হেজিমনি তাদের বিরুদ্ধে যখন কথা বলছি তখন আমরা দেখছি যে আসিফ নজরুল তারপরে রেজোয়ানা এরপরে প্রধানমন্ত্রীর প্রেস সচিব যিনি আছেন শফিক সাম শফিক আমি ওনাকে আসলে শফিকুল আলম উনি যে আসলে এই পনেরো বছর কোথায় ছিলেন আমি জানি না তো হঠাৎ করে এসে ওনারা এত বড় দেশপ্রেমিক হয়ে গেলেন এত বিপ্লবী সরকারের পার্ট হয়ে গেলেন এখন এই প্রথম আলো আর ডেইলি স্টার থেকে আসলে দাদা আপনি তো বলছেনই বেশ কদিন ধরে এখান থেকে মানে মানুষকে বের করব কিভাবে বা মানুষকে সেটা মানে মানুষ তো বুঝতেই পাচ্ছেন যে তারা যে প্রথম আলো এবং ডেইলি স্টার যে সরকারকে কিভাবে প্রভাবিত করছেন কিন্তু আমরা সরকারকে কিভাবে প্রভাবিত করব বা সরকার জনগণ দ্বারা কবে কিভাবে প্রভাবিত হবে সরকারের কথা বলতেছেন হ্যাঁ সরকার প্রভাবিত হবে না হ্যাঁ প্রবাহিত হবে না কারণ তারা যেটা মনে করে সেটাই তারা করবে হ্যাঁ এবং তারা কখনো তারা বলেন আমাদের ভুল হলে ধরায় দেবেন আমরা সংশোধন করব একটা বলছেন একটা জায়গায় দেখছেন ভুল সংশোধন করছে একটা জায়গায় একটা দেখান যে ভুল ধরায় দেওয়া হয়েছে সংশোধন করছে সেদিন দেখলাম আর পরশুদিন দেখলাম কেউ কোনো এক একজন ভদ্রলোক লিখছেন যে আপনারা তো বলেন যে ভুল হয়েছে ভুল ধরায় দিলে সংশোধন করবেন ধরায় দিলাম ফারুখীর নিয়োগটা ভুল হয়েছে সংশোধন করে হ্যাঁ অসংখ্য তারা কখনো কোন ভুল তারা সংশোধন

যে ওনার ব্যাপারে যেগুলো ইয়ে পোস্ট দেওয়া হচ্ছে তার অনেকগুলো মিথ্যা এখন ওনার প্রোফাইল থেকে আমি নিজে যেই প্রোফাইল উনি এই পোস্টটা দিয়েছে সেই প্রোফাইল আমি নিজে যে উনি যে এলজি এগুলো সাপোর্ট করে সমকামিতা সমর্থন করে এগুলি যে পোস্ট এটা আমি নিজে স্ক্রিনশট নিয়েছি আজকে যে দেখি নাই তার মানে উনি ডিলিট করেছেন উনি যদি এতই সব যদি মিথ্যাচার হয় তাহলে উনি ডিলিট করলো কেন ওনার পোস্ট আমি নিজে ডিলেট করে তো লাভ নেই এগুলো তো এখন সবার হাতে হাতে চলে গিয়েছে সে ডিলেট করলেই হবে সে তো সে বোয়াগ এবং তার যে সিনেমা নাটকগুলো আছে সেগুলো সে ডিলেট করবে কিভাবে আমি আজকে কথা বলছিলাম বুঝছেন একজনের সাথে তারা তার একটা নাটক আছে নাটকের নাম হচ্ছে নাটক হচ্ছে আমি নামটা ভুলে গেছি এই যে দেশের দেশাত্মবোধ গানের একটা কথা আছে ওই গানের নামে নামে সেটাতে জামাত ইসলামের আপনার গোলাম আজম টাজম এদেরকে নিয়ে কটাক্ষ করে ই করা আছে তিনি ই করছিলেন বাইরে ছিলেন বাইরে থেকে সেটে গিয়েছেন সেটে যাওয়ার পরে একটা আহ শুটিং হয়েছে ওইখানে শুটিং টা ছিল হচ্ছে মিছিল করবে আহ জামাত ইসলামের একটা মিটিং হবে গোলাম আজমের সামনে সামনে গোলাম আজম যে গোলাম আজমের চরিত্র অভিনয় করছে তাকে সামনে রেখে পেছনে একটা ইয়ে হবে তো সেই মিটিং মিছিলটা উনি আবার যেহেতু ডিরেক্টর সেটে এসে তারপরে ওই মনিটারে দেখছেন ফুটেজ গুলো কি কি হলো সেই ফুটেজ দেখার পরে ইচ্ছা মতো গালাগালি এবং ওর সেটে নাকি প্রচন্ড রকমের গালাগাল করা হয় এটা এটাও প্রমোট করে মানে খামুখা একজনকে ধরেন আমরা বলি না এই ভাই দিকে উনি নাকি ওইখানে একটা খারাপ ভাষায় গালি দিয়ে তাকে ডাক দেয় এটা এটা ওর নর্মাল একটা জিনিস সেখানে সে গালাগালি শুরু করছে যে এই শুটিং আবার করতে হবে মিছিলটা আবার করাইতে হবে কেন তো মিছিলে সবার মাথায় টুপি দেয়া লাগবে টুপি নাই কেন মানে এই টুপি আর ওর বিভিন্ন সিনেমাগুলোতে যে এই যে এটা করা হয়েছে এবং

বা কিভাবে উনি আমাদের কালচার রিপ্রেজেন্ট করে মানে এটার অ্যানসারটা বিএনপি এর একটা অংশ বিএনপি এর একটা অংশ তাকে সাপোর্ট করতেছে হ্যাঁ এবং যুক্তি কি যুক্তি হচ্ছে যে সে এই হাসিনার শাসনের যে ন্যারেটিভ হ্যাঁ সেটা তৈরি করবে যেটা দেখে হাসিনার শাসনের বিরুদ্ধে ঘৃণা উৎপাদন হবে আরে বেটা এই শেখ মুজিবের শাসন হাসিনার শাসনের বিরুদ্ধে ন্যারেটিভ কারা তৈরি করছে এতদিন ধরে কারা তৈরি করছে আরো তৈরি করছে ও করতে পারবে ন্যারেটিভ কিভাবে তৈরি করতে জানে

আসিফ ভাই আপনি তো মানে আসলে আমরা তো বাইরে ছিলাম আমাদের জীবনের উপর দিয়ে ঝুঁকির সুযোগটা খুব একটু কম থাকলো আমরাও যে কোনো সময় যে পরিস্থিতি দেশে এখন আসলে দেশের বাইরে যারা এখনো আছে এখনো পর্যন্ত তাদেরকে এছাড়া আপনি দেখেন ভারুকিরে নিয়ে কিন্তু বাংলাদেশের কোনো গণমাধ্যমে কোনো সমালোচনা সবাই মোটামুটি পক্ষে নিউজ করছে তো আমাদের উপরে আমার মনে হয় ঝুঁকি যেটা সেটা ওই ছোটখাটো ঝুঁকি আসবে না জেল জরিমানা না যে কোনো দিন নাই হয়ে যাইতে পারি তো আপনি দেশে থেকে একদম জীবনের ঝুঁকি নিয়ে আপনার আন্দোলন করেছেন এখনো আসলে এমন কিছু শুরু হইলে সেটা আপনাদের থেকে শুরু হইতে পারে সামনে করণীয়টা কি করণীয়টা কি এটা এটা তো একটা কমপ্লিকেটেড ইস্যু কারণ মানে আমরা তো একদিকে চাচ্ছি দেশটা স্টেবল হোক বাট আরেকদিকে যদি সরকার এই রকমের বৈষম্য করে এরকম একদম মানে যাদের একদম টোটালি মানে বেমানি করতেছে জনগণের সাথে এখন এরপরে তো একটা টাইম সোনার ও লেটার আমাদের তো হয়তো বা কিছু করতে হতে পারে কিছু করতে হলে কি আমার মনে হয় না সরকার এটাকে মানে কিছু করতে পারবে সরকার যদি এখনো মনে করেন এই ধরনের বৈষম্য করে যে বৈষম্য তো এবং এই যে ফারুকি নিচ্ছে এই গভর্নমেন্ট করেন যে আমেরিকা তাদেরকে খুব বেশি ব্যাকিং দিবে তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য দিবে না কারণ আমেরিকাও জানবে যে তারা ডেমোক্রেটের সাপোর্টার তো কাজে আমাদের হয়তো বা সামনে যদি এরকম চলতে থাকে তাহলে আমাদের তো অবভিয়াসলি মানে মুভ করতে হবে তারা আসলে ভয় পাচ্ছে বা আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে যে শেখ হাসিনা চলে আসবে এই সেই কিন্তু তাদের ভয় পাওয়ার জায়গাটা আসলে ভুল জনগণকে ভয় পাওয়া উচিত যেই জনগণ শেখ হাসিনাকে তাড়িয়েছে সেই জনগণকে ভয় পাওয়া উচিত যে সেই জনগণ কিন্তু আপনাদেরকেও যদি আপনারা বেশি বাড়াবাড়ি করেন এক্সট্রিমিজম বেশি করেন উগ্রবাদিতা বেশি করেন তাহলে আপনাদেরকেও তাড়ানোর জনগণের পক্ষে সম্ভব মানে দ্যাটস ক্লিয়ার মেসেজ উই আর নট এ অফ ইউ ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড দ্যাট আপনি আপনি কি আমাদেরকে গুলি করবেন ইজ ইন্ট নট ক্লিয়ার যে আমরা গুলি ভয় পাই না এটা তো ক্লিয়ার হওয়ার কথা নাই করা হবে সেক্ষেত্রে মানে জঙ্গিবাদ এই ইস্যুটা তো একটা বোকাবুলের ছিল ওটা থেকে তো আমেরিকা সরে আসছে তারা কিন্তু এখন আর এই পলিসি পার্সু করে না এই পলিসি এখন একমাত্র পার্সু করে ইন্ডিয়া হঠাৎ করে জঙ্গিবাদের কথা কেন বললো হাসিম কে তাকে দিয়ে বললো এটা বিশাল একটা সিগনিফিকেন্ট ঘটনা আপনি ফেসবুকে পোস্ট করছেন আমিও সেটা পরে পোস্ট করছি নিয়ে এটা বিশাল যে হঠাৎ করে জঙ্গিবাদকে জঙ্গিবাদ আসিফ নজরুলের কোথায় চাপ দিল জঙ্গিবাদের মানে এটা কোথেকে পাইলো সে এটা বিরাট একটা ব্যাপার যেই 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 জঙ্গিবাদের তক মা নিয়ে আসিফ মাহাতাবরা এতদিন সামনে দাঁড়াইতে পারে না কিছু বললেই জঙ্গিবাদেরই নিয়ে কি বলে ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কথা বললেও আসিফ হয়তো আমরা যদি দুই এক নামাজ পড়ি সেটার জন্য জঙ্গিবাদ বলা হয় দাঁড়িয়ে রাখলে সমস্যা ইফতার করলে সমস্যা টুপি মাথায় দিলে সমস্যা যাই এই সমস্যাগুলো নিয়ে আমরা এতদিন ছিলাম এখন আসিফ নজরুল কি সেটা বাংলাদেশের মানুষ আমার মনে হয় চিনবে এবং আসিফ নজরুলকে চেনার জন্য খুব বেশি পেছনে যাওয়ার দরকার নেই তিনি সেই দাদা এই জিনিসগুলো আপনি জানেন যে সেই যে কি বলে জাহানারা ইমামের সময় ওনার ভূমিকা কি ছিল এরপরে উনি প্রথম ব্যক্তি যিনি কিনা ওয়াজের বিরুদ্ধে কথা বলেছিলেন সাইদিকে নিয়ে তিনি ইয়ে লিখেছিলেন আপনার সম্ভবত বিচিত্রা এই সারিয়ার কবিরের সম্পাদনায় তিনি লিখেছিলেন যে এক ধর্ম ব্যবসায়ীর উত্থান এই শিরোনাম দিয়ে তিনি ই লিখেছেন তো কাজগুলো তারা করে প্ল্যান বি হিসাবে একটা পক্ষকে দাঁড় করায় আস্তে আস্তে তাদেরকে মনে হয় যেন তারা আসলে আমাদের লোক পরবর্তীতে সুযোগ মতো তারা কাজে লাগে আমার ধারণা সেই কাজেই লাগাচ্ছে দাদা এখন আমাদের আমি আমি আর একটা জিনিস বলি এই আন্দোলনের সময় আমি এই বিএনপির লোকেরা এবং ইয়েরা তারা সবাই সারাক্ষণ আমাকে বলতো

মাদ্রাসা ছাত্ররা এই করে ফেলবে তখন ওরে বাবা বাংলাদেশ মৌলবাদী দেশ হয়ে গেল বাংলাদেশ ইসলামপন্থী দেশ হয়ে গেল এই মাদ্রাসার ছাত্র সব দখল করে নিল এই মাদ্রাসার লোকেরা এসে পেশাব করলো ঢাকা ইউনিভার্সিটি দেশে ঢাকা ইউনিভার্সিটি পরিবেশ নষ্ট করে ফেললো এই করলো সেই করলো এই জমায়েত করলো নিশ্চিত আছে এটা মানসিকতা চিন্তা আপনার মাঝখানে একটা পোস্টের কথা মনে আছে দাদা ওই যে প্রথম আলো আমি খেয়াল করি এটা আপনার পোস্ট দেখে তারপরে খেয়াল করলাম তারা ওইটাকে স্পন্সার করছে আপনার বুস করছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের বিরুদ্ধে বামপন্থীদের সাড়ে আড়াই জন লোক হ্যাঁ মিছিল করছে সেটা প্রথম আলো আবার স্পন্সার করছে এটা বুস বুস করে তারপরে মানুষকে জানাচ্ছে বামপন্থীদের সেই মিছিলের কথা তো ছাত্র তো কিভাবে চলে সেটা তো ছাত্র সেই তাদের দক্ষতা দেখিয়ে দিয়েছে